মোবাইলটা ভিডিও তোতে নাই হলো দাদা, কেনে বলতে ফুল আছে।
এটা উঠাইবা না দেখি, এটা তো ডাউনলোড গিলা আহে, ডাউনলোড গিলা কাট দিলে সে মেমোরিটা খালি হয়ে যায়। ডাউনলোড আসে কতগুলো, এগুলো খাইটা দিলে বাজাই যায় আর কি, তাহলে মোবাইল খালি হয়ে যাবো গা। অনি তো আমি এমবি মেন দিই, এটা অনি 22 সেকেন্ড পর্যন্ত হয়েছে। কেন যেটা দেবো মোলাতে বইরে দিকে বাতি থাকতে থাকতে কাম আরম্ভ করে দিব। এটা কাটটা দিলে।
আরে কলা নারকল গুলো কই? চাউল।
ভাত পানি খাবার তো নাই কে।
ওটা চাউল লাগা।
আজকাল নেটের যুগ হইল, সব মানুষ ঘরে বসে বসে করে দেখতে পায়। বাবা, তোমার নামটা কি লাগে?
রামু বাবু।
ও, আর গাঁওকের নামটা কি লাগে? তোমরা কোন গাঁওকের লাগো?
টিংখাং লাকড়ু আমসাবাড়ি।
ও, ডিস্ট্রিক্টটা ডিব্রুগড় ডিস্ট্রিক্ট। আমরা একই ডিস্ট্রিক্টের হলি। বেমারিটা কি দিক দিয়ে করে তোমরা?
এটা মোকে তো দাঁত রকম বলকে সত্যি।
ও।
এখন তো কোনো ঘাও ঘোষ নাই খেয়ে, মানে খালি খজুয়াছে।
ও, এই গড় গিলা মে খালি খাজুয়ায়, ঘাও কোনো নাই।
হ্যাঁ, পিঠে পিঠে গোটা।
হ্যাঁ, উপরে তো কোনো বেমারি নাই দেখায়।
নাই দেখাচ্ছে, হ্যাঁ।
লেকিন ভিতরে সব খালি খুরখুরি করছে মানে।
খুরখুরি করছে। এইগুলা মেঝে কিবা চলে রকম লাগে না।
ও, এটা গোটা শরীরে বুঝাইল এরকম।
হ্যাঁ, শরীরে, গোটা শরীরে।
সেই কারণে আজ বাবাকের নাম সে শিবকের পূজা পাতলা যে দুঃখ বেমারটা তোরা দূরে চল যাও। আর বাবাকের কৃপা লাভ হলে নেক্সট ভিডিও মে আমরা আবার বলবো বাবাকের।
এই ছুয়া গাছা ধরে ধরে তো এত কেঙ্গুর হয়ে গেলে জিও দেখতো এখন চাটিয়া যুদ্ধ খেল লাগা নাটক লাগালি।
ও, তোমরা
এই তো তিরঙ্গা।
আমরা এইটা একটা ভিডিও কি ভিডিও।